সুমাইয়া সুলতান আরিফ আপনি লিখেছেন, ধর্মের ভাই বোন পাতানোর বিধান কি? ঘোষিত ধর্মের ভাই কি মাহরাম হিসাবে বিবেচিত হবেন? মেয়েকে দিয়ে কবুল না বলে মেয়ের বাবার সম্মতি দিয়ে বিয়ে পড়ালে কি বিয়ে হবে? বারবার জীবনে বিপদ আসে, তা কি আল্লাহ প্রদত্ত কোনো পরীক্ষা না আমার কোনো গুনাহের শাস্তি? বিপদ আসলে কি করা উচিত? এরপরে হাসান বিন ইব্রাহিম আপনি লিখেছেন, কয়েক বছরের রোজা রাখতে পারিনি, এখন এগুলো কিভাবে কাজা করব? রওনাক জাহান আপনি লিখেছেন, আমার বিয়ের সময় বাবার দেওয়া গহনা আর মহারণের গহনা মিলে জাকাতের নেশা পূর্ণ হয়েছে, কিন্তু আমার স্বামীর উপর জাকাত ফরজ নয়, আমারও কোনো ইনকাম নেই, সেক্ষেত্রে আমাকে কি গহনার জাকাত দিতে হবে? মারিয়া ইসলাম আপনি লিখেছেন, আউয়াল ওয়াক্তের নামাজের অনেক ফজিলত রয়েছে, আউয়াল সময়টা ঠিক কখন শুরু হবে? দেখুন, ধর্মের ভাই বোন বলতে কোনো কিছু ইসলাম শরীয়তে নেই। আপনার যিনি অরসজাত ভাই বোন, আপনার যিনি রক্তের রক্ত সম্পর্কীয় ভাই বোন, আপন ভাই যেটাকে আমরা বলি বোন, এর বাইরে আপনি কোনো ব্যক্তিকে যিনি আপনার আসলে ভাই নন তাকে জাস্ট ভাই ডাকলেন, ডাকা ভাই, এরপর নাম দিলেন সেটার নাম ধর্মের ভাই বা বোন, এরকম কোনো অপশন ইসলামে নেই। এগুলো আমাদের মন গড়া বানানো, এগুলোর বহু অনাচারের দিক আছে। বিশেষ করে একজন মেয়ে একজন ছেলেকে যখন ধর্মের ভাই বানান তখন তার সাথে তিনি দেখা দেন, দেখা দেওয়া তাকে জায়েজ মনে করেন। একজন পুরুষ মানুষ একজন মেয়ে মানুষকে ধর্মের বোন বানালেন, তখন তিনি তার গায়ে মাহারাম হয়ে থাকলে তারপরেও তাকে তিনি মাহারাম মনে করেন, দেখা দেওয়া জায়েজ মনে করেন। এরপরে কত অনাচার যে হয়েছে হচ্ছে আমাদের সমাজে, সেগুলো আমাদের কারোরই আর অজানা নয়। তো এগুলো ইসলাম কোনো অবস্থাতেই অনুমোদন করে না, জায়েজ নেই। কামরুন নাহার লিপি আপনি লিখেছেন, মেয়েকে দিয়ে কবুল না বলিয়ে মেয়ের বাবার সম্মতি দিয়ে বিয়ে পড়ালে কি বিয়ে হবে? মেয়ের বাবা যদি মেয়ের কাছ থেকে অনুমতি নিতে গেলে মেয়ে অতি লাজুকতার কারণে নীরবতা অবলম্বন করেন এবং তার নীরবতা থেকে তার সম্মতি বোঝা যায়, এরকম যদি নীরব নীরব হন তাহলে সেক্ষেত্রে তার পক্ষ থেকে বাবা প্রস্তাব করতে পারেন বিবাহের জন্য, ছেলে পক্ষকে কোনো অসুবিধা নেই। তবে যদি মেয়ে আপনার ধরুন মেয়ে খুব লাজুক, বিয়ে হয়নি, এখনো ছোট, নানা কারণে হেজিটেশনে ভুগছে এরকম মনে হয়, বিয়ের তোড়জোড় এবং আনুষ্ঠানিকতা প্রস্তুতি এগুলো সে দেখছে, দেখেও কোনো প্রকার বাধা দেয়নি, বরং তার আচরণ থেকে মৌন সম্মতিটি বোঝা যায়, তাহলে সেক্ষেত্রে বাবা তার পক্ষ থেকে প্রস্তাব করলে বিয়ে হয়ে যাবে। আর যদি মেয়ে বড় হয় এবং ভালো মন্দ সে নিরূপণ করতে পারে এরকম, এবং ধরুন বিবাহিতা এক জায়গায় বিয়ে হয়েছে এরকম হয়, অথবা আপনার অনেক বেশি বড় হয় যে নিজের ভালো মন্দ সব তিনি বুঝছেন, তাহলে সেই ক্ষেত্রে তার সম্মতির জন্য তার মুখ থেকে জানতে হবে যে তিনি সম্মত কিনা। এরপরে হাসান বিন ইব্রাহিম আপনি লিখেছেন, কয়েক বছরের রোজা রাখতে পারেনি, এখন এগুলো কিভাবে কাজা করব? যে কয়টি যে কয় বছর রোজা রাখতে পারেনি হিসেব করবেন, পাঁচ বছর যদি হয় তাহলে তিন পাঁচা পনেরো, একশত পঞ্চাশ দিনের রোজা হবে, আপনি সেই রোজাগুলো রেখে ফেলবেন এবং সেগুলো আপনি প্রতি মাসে যে কয়টা পারেন রেখে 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 কমাতে চেষ্টা করবেন এবং হিসাব করে করে যে কয়টা রাখা হয়েছে আর বাকি কতগুলো আছে এই আপডেট হিসাবটা রেখে রেখে আপনি রেখে শেষ করবেন, এই চেষ্টা আপনাকে করতে হবে।
যদি আপনি এখন এমন অবস্থায় যান যে এখন আর রোজা রাখার সামর্থ্য আপনার নাই, তাহলে সেক্ষেত্রে আপনি মিসকিনকে যতগুলো রোজা রাখা হয়নি ততগুলো রোজার জন্য ফিতরা, যেটাকে আমরা বলি, ওই ফিতরার পরিমাণ খাবার দিয়ে দিবেন। অর্থাৎ মিসকিনকে একদিনের জন্য যতগুলো রোজা ভেঙেছে ততগুলো রোজার জন্য খাবার দিয়ে দিবেন। এটা হলো তখন যখন আপনি আর রোজা রাখতে এখন সক্ষম নন। যদি রোজা রাখতে সক্ষম হন তাহলে ফরজাগুলো আপনার রাখতে হবে, সেটা আপনি ভেঙে ভেঙে রাখেন, দু চারটি করে করে রাখেন, আপনার সুবিধা অনুযায়ী রাখেন, রাখতে হবে। মশফিক সালেহিন আপনি লিখেছেন, বারবার জীবনে বিপদ আসে, তা কি আল্লাহ প্রদত্ত কোনো পরীক্ষা না আমার কোনো গুনাহের শাস্তি? বিপদ আসলে কি করা উচিত? ভাই সালেহিন, প্রথম কথা হলো যে বিপদ বিভিন্ন কারণে আসে, আল্লাহর তরফ থেকে পরীক্ষা হতে পারে। আল্লাহ বলেছেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি মানুষকে ভয়, ক্ষুধা এবং ফল ফসল এগুলোতে জীবনহানি এবং এগুলোতে ক্ষতি সাধন করে মানুষকে পরীক্ষা করব। অতএব বিপদ আল্লাহর তরফ থেকে পরীক্ষা হতে পারে। আবার কখনো কখনো আমাদের ত্রুটির কারণে ছোটখাটো বিপদ বা কোনো বিপদ আপদ এসে সেগুলোকে কাফারা করে দেয়, অর্থাৎ ক্ষতিপূরণ করে দেয়। সে উদ্দেশ্যেও বিপদ অনেক সময় আল্লাহ তাআলা দিয়ে থাকেন। আবার অনেক সময় বিপদ আল্লাহ তাআলা দেন আমাদের মর্যাদা বৃদ্ধি করার জন্য। তিন উদ্দেশ্যে বা তিন কারণে আমাদের জীবনে বিপদ আসে। অতএব আপনার বিপদ আসলেই সেটা নিশ্চিত আপনি হতে পারবেন না যেটা আল্লাহকে পরীক্ষার জন্য দিয়েছেন নাকি আমার পাপের শাস্তি হিসাবে দিয়েছেন, কোনো কর্মের ফসল হিসাবে দিয়েছেন, যে কর্মের ফসল যাতে দুনিয়াতে আমি পেয়ে যাই আল্লাহ তাআলা সেজন্য দিয়েছেন, নাকি কোনো মর্যাদা বৃদ্ধির জন্য দিয়েছেন। একজন ইমানদার সবসময় সন্ত্রস্ত থাকবেন যে হতে পারে আল্লাহ আমার কোনো পাপের শাস্তির জন্য দিয়েছেন, ইস্তেগফার করতে থাকবেন। এর পাশাপাশি আল্লাহর তরফ থেকে পরীক্ষা হিসাবে হওয়ার সম্ভাবনা যেহেতু আছে, অতএব এই বিপদে বিচলিত না হয়ে আমি চ্যালেঞ্জে ওভারকাম হওয়া করার চেষ্টা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। বাকি নিশ্চিত করে বলা আর কোনো আপনার সুযোগ নেই যেটা কি জন্য হয়েছে, সম্ভাবনা যে কোনোটি আছে। আর বিপদ আসলে আমরা সাধারণত সবর করব। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আস-সাবরু সাওয়াবুহু আল জান্নাহ, ধৈর্যের বিনিময় হলো জান্নাত। বিধায় সবর করতে হবে। আশাদ্দুন নাস বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল, হাদিসে আসছে নবীগণ হলেন আল্লাহর জমিনে সবচেয়ে বেশি বিপদগ্রস্ত এবং পরীক্ষার মুখোমুখি। এরপর নবীদের সাথে যাদের যত মিল এবং সাদৃশ্য যত বেশি হবে তাদের জীবনে তত বেশি বিপদ আসবে। বিধায় বিপদ আসাটা কখনো কখনো আল্লাহর প্রিয় পাত্র হওয়ার আলামত হয়। বিধায় সবর করা এবং ধৈর্য ধারণ করা হলো আমাদের সবচেয়ে বড় এবং মূল কাজ। আসমা আফরিন আপনি লিখেছেন, কেউ আত্মহত্যা করলে তার জন্য কিভাবে আমরা দোয়া করা উচিত? আমরা তার জন্য দোয়া করা উচিত, হে আল্লাহ আপনি তাকে তার এই ভুল কাজের জন্য শাস্তি না দিয়ে তাকে মাফ করে দিন, আপনি আরহামুর রাহিমিন, আপনি ক্ষমা করতে পারেন, আমরা তার জন্য ক্ষমা মাগফিরাতের দোয়া করব। অনেকেই আত্মহত্যাকারী ব্যক্তির দোয়া করা নিয়ে হেজিটেশনে ভোগেন, এটি একটি ভুল কাজ। কারণ আত্মহত্যাকারী ব্যক্তি যেহেতু কাফের হয়ে যান না, বিধায় তার জন্য দোয়া করা যেতে পারে, বরং দোয়া করা উচিত। বরং এই লোকটি আত্মহত্যা করে মৃত্যুবরণ করার কারণে সে আমাদের তরফ থেকে দোয়ার আরো বেশি মহতাজ, কারণ সে পাপিষ্ঠ হয়ে দুনিয়া থেকে গেল। বিধায় আমরা তার জন্য আল্লাহর কাছে মাগফিরাত দোয়া করতে পারি। আল্লাহ চাইলে তাকে মাফ করে দিতেও পারেন যদি সে ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করে থাকে। অতএব তার জন্য দোয়া করাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, জানাজার বিষয়টি হলো যে সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ তার জানাজা পড়বে না, এটা হলো অন্য ব্যক্তিরা যেন আত্মহত্যা করতে প্ররোচিত না হয়, দুঃসাহস না দেখায়, তারা যেন আত্মহত্যা থেকে দূরে সরে, তাদের মধ্যে আত্মহত্যার মতো অপরাধের প্রতি ঘৃণা বা বীতশ্রদ্ধ ভাব যেন তৈরি হয়, সেই জন্য ওই কাজটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। কিন্তু ওই ব্যক্তি জানাজা অন্যদেরকে পড়তে বলতেন। জানাজা পড়া মানে কি? তার জন্য দোষ দোয়া করা। তো এই দোয়ার আয়োজনটা যদি তার জন্য করা যায় তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে তাকে দাফন করার পরে কেন দোয়া করা যাবে না? অবশ্যই করা যাবে এবং সেটা তার মাগফিরাতের দোয়া হতে পারে। রওনাক জাহান আপনি লিখেছেন, আমার বিয়ের সময় বাবার দেওয়া গহনা আর মহারণার গহনা মিলে যাকাতের নেশাব পূর্ণ হয়েছে, কিন্তু আমার স্বামীর উপর যাকাত ফরজ নয়, আমারও কোনো ইনকাম নেই, সেক্ষেত্রে আমাকে কি গহনার যাকাত দিতে হবে? দেখুন, আপনার বাবা যে গহনার যাকাত দিয়েছেন আবার মহারণা হিসেবে যাকাত পেয়েছেন, দুইটা মিলে যদি নেশাব পূর্ণ হয় তাহলে আপনাকে যাকাত দিয়ে যেতে হবে। ইসলাম স্বামী এবং স্ত্রী প্রত্যেকের অ্যাকাউন্ট, প্রত্যেকের হিসাব নিকাশকে আলাদাভাবে দেখে, যার কারণে আপনার স্বামীর হয়তো যাকাত ফরজ নয়, আপনার যাকাত ফরজ হতে পারে আপনার যদি নেশাব পূর্ণ হয়ে গেছে, বিধায় আপনার যাকাত আপনাকে দিতে হবে। আপনি কোত্থেকে টাকা পাবেন সেটা আপনার হাত খরচ থেকে, আপনার মহারণা থেকে, আপনার অন্য কোনো টাকা থেকে, আর না হলে আপনার গহনা থেকে সামান্য কিছু বিক্রি করে হলেও আপনাকে যাকাত দিতে হবে, অর্থাৎ যাকাত আপনাকে দিতে হবে, যেহেতু আপনি সম্পদ, নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছেন। মারিয়া ইসলাম আপনি লিখেছেন, আউয়াল ওয়াক্তের নামাজের অনেক ফজিলত রয়েছে, আউয়াল সময়টা ঠিক কখন শুরু হবে? দেখুন, আউয়াল মানে হলো ওয়াক্ত হয়ে গেছে, তারপর পরই যত দ্রুত সম্ভব নামাজ পড়ে ফেলা। বেশিরভাগ ক্ষেত্রে এটি উত্তম, কোনো কোনো ক্ষেত্রে একটু বিলম্ব করা উত্তম। যেমন এশার নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের জন্য কষ্টকর না হলে এশার নামাজকে আমি দেরি করে পড়াটার নির্দেশ করতাম, অর্থাৎ রাতের ওয়ান থার্ড, এটাকে ব্যাখ্যা করেছেন উলামায়ে কেরাম যে ওয়ান থার্ড পর্যন্ত, বিভিন্ন হাদিসে এসেছে যে রাতের এক তৃতীয়াংশ পর্যন্ত দেরি করে আপনার যে সাধারণত নয়টা সাড়ে নটা দশটা বাজে যে এই টাইমগুলোতে নামাজ পড়াটার নির্দেশ করতেন, অর্থাৎ যেই টাইমে নামাজ পড়ার পর আমরা শুয়ে যাব এবং আর দেরি করবো না, এটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম বলেছেন। ফজরের ব্যাপারে কোনো কোনো বর্ণনায় আসছে যে এটা অন্ধকারে পড়া শুরু করে এরপরে আলো হওয়ার পর শেষ করা, এটার কথা কোনো কোনো বর্ণনায় আসছে, তার ভিত্তিতে হানাফি মাযহাব অনুযায়ী সেটাকে এভাবে নামাজ পড়া উত্তম। বাকি এমনি নর্মাল নির্দেশ কিন্তু একই রকম, সেটা হলো যে আউয়াল ওয়াক্তে বা প্রথম ওয়াক্তে নামাজ পড়া উত্তম। আউয়াল ওয়াক্তে প্রথম ওয়াক্তে বলতে ধরুন বারোটা বারোটায় বা এগারোটা চল্লিশে জোহর ওয়াক্ত হলো, তাহলে এগারোটা চল্লিশের পর দেরি না করে আপনি জোহর ওয়াক্ত পড়ে জোহর নামাজ পড়ে ফেলেন, এটা উত্তম। যদিও গরমের দিন হলে, প্রচণ্ড রকমের গরম হলে তখন জোহর নামাজটাকে একটু দেরিতে পড়ার নির্দেশ বিভিন্ন হাদিসে আসছে। আর নর্মাল অবস্থাতে কিন্তু যে কোনো নামাজই একটু ওয়াক্ত হওয়ার পরেই দেরি না করে প্রথম পড়া উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করা হয়েছে আয়ুস সালাতে আই আইয়ুল আমালে আফদাল, কোন আমল সবচেয়ে উত্তম? তিনি বলেছেন আস-সালাতু ফি আউয়াল ওয়াক্তিহা, আউয়াল ওয়াক্তে নামাজ পড়াটা উত্তম। এটি আমাদের সমাজে অনেক বেশি অবহেলিত বিধায় এই আমলটার উপরে বিশেষভাবে আমাদের গুরুত্ব আরোপ করা উচিত।